তো বন্ধুরা দেখো পুনরায় আবার অ্যাক্সিডেন্ট পালসিট টোলে, কী অবস্থা দেখুন ভাই, মানে যাচ্ছে তাই ব্যাপার হয়ে গেছে। তো বন্ধুরা খালি করে আসছিলাম আর ফেরার পথে ভাই দেখছি পুরো এই অবস্থা, অ্যাক্সিডেন্ট পুরো একবারে খুবই খারাপ। তো পিছনে যে গ্যাস ট্যাঙ্কারটা দেখছো, এই গ্যাস ট্যাঙ্কারটার সঙ্গে এই ডাম্পারটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মানে খুবই অবস্থা খারাপ একবারে। নতুন গাড়ি ভাই, আর এখন অ্যাকচুয়ালি নতুন নতুন ড্রাইভার সব হচ্ছে, আর ট্রেলার তো চালাতে গেলে একটু ধরে চালাতে হবে ভাই, এত হড়বড় করলে হবে না। তার কারণে এই পরিণতি। কী অবস্থা দেখুন, এই গাড়িটার সঙ্গে অ্যাক্সিডেন্ট, কী অবস্থা দেখুন ভাই, এই কিছুক্ষণ আগেই হয়েছে ঘটনাটা।